আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে ফরিদা নামটি সম্পর্কে জানব। ফরিদা নামের অর্থ কী, ফরিদা কোন ভাষার নাম, ফরিদা কি ইসলামিক নাম এবং ফরিদা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামে প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন ফরিদা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, ফরিদা নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়।
যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো।
যদি প্রশ্ন করেন ফরিদা নামটি কোন ভাষার নাম? ফরিদা নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম ফরিদার সাথে মিলিয়ে নামটি এইভাবেও রাখতে পারেন, যেমন ফরিদা ইসলাম, ফরিদা রহমান, ফরিদা আফরোজ, ফরিদা জান্নাত, ফরিদা ইয়াসমিন, সুমাইয়া জাহান ফরিদা ইত্যাদি। যদি প্রশ্ন করেন ফরিদা নামের অর্থ কী? ফরিদা নামের অর্থ হল অনন্য কিংবা অতুলনীয়। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।